তোমরা সব কেমন আছে বলো? তো রিসেন্টলি আবার একটু নিউজ দেখলাম। তো এর আগে ওরকম মানুষ সবাই দেখেছে। তো দুটো, একটাই মানুষ, দুটো মাথা, ব্রেন দুটো, চোখ চারটে, কান আপনার চারটে আছে, নাক দুটো, এরকম মানে এইখান থেকে একটা পার্ট চলে গেছে এই সাইডে, দিয়ে দুটো মাথা। কিন্তু হৃৎপিণ্ড আর পাকস্থলী আলাদা হওয়ার জন্য তাদের খাওয়া দাওয়া মানে আলাদা, ভিন্ন ভিন্ন, মানে একই রকম না। তো এই দুটো একটা মানুষই দুটো মাথা, দুটো চিন্তা ভাবনা, তাদের যা খাওয়ান দাওয়ান, যা পোশাক, তাদের পরনে কি পরবে, তাদের দুজনের সোচ আলাদা, এরকম টাইপের একটা মানে মেয়ে আর কি। আমাদের কীরকম হয়, আমাদের ভারতে এরকম দেখেছি যে আলাদা মানে পা মানে শরীর হয়তো একটাই হলো, কিন্তু চিন্তা ভাবনা একরকম হয়, খাওয়ার চাহিদাটা একরকম হয়, এরকম টাইপের। তো যে এই ঘটনা ঘটেছে মার্কিন যুক্তরাষ্ট্রের সেনা প্রধান, তার নাম হচ্ছে জশ বার্লি। সে তার মানে তাদের দুজনকে পছন্দ করতো আর কি। তো তারা পছন্দ করার তিন বছর পরে তাকে মানে গোপনীয়ভাবে তাকে এঙ্গেজমেন্ট করে এবং সেটাকে এখন দু হাজার চব্বিশে সেটাকে প্রকাশ্য আনে। তো মেয়ে দুটোর নাম হচ্ছে, একজনের নাম হচ্ছে হচ্ছে আবি আর একটা হচ্ছে Britani Hansen. তো এদের দম্পতি জীবন যাতে এর আগে ভবিষ্যৎ যেন ভালো হয়, সেটাই শুভকামনা রইল। আর এরকম জামানাতে থেকেও ওরকম ধরনের বা আমাদের মতন চিন্তা ভাবনা যারা লোক আছে, তারা এরকম মেয়ে মানুষ বা মেয়ে বা মহিলাকে কেউ অ্যাকসেপ্ট অবশ্যই করবে না সহজে। তো যাই হোক, ভালোবাসা জিনিসটা আলাদা, ওটা জাতপাত হ্যাঁ এসব দেখে হয় না, বা দেহের রূপ দেখে হয় না, বা যাই কিছু হোক, ভালোবাসা অন্ধ এক কথায়। তো এ হচ্ছে এদের কাহিনীটা দেখার পরে আমার খুব ভালো লাগলো, যেহেতু সে একটা সেনাবাহিনীতে জব করে। তো আর আর যে মেয়ে দুটো কথা বললাম, তারা একটা ওই আমেরিকার যুক্তরাষ্ট্রে যে তাদের একটা শিক্ষা প্রতিষ্ঠানে তারা শিক্ষকতা করে। তো এদের বন্ডিংটা বেশ ভালোই, তাদের মধ্যে যে ভালোবাসা এটা অটুট থাকা খুবই আবশ্যক এবং তাদের যেন দাম্পত্য জীবন যেন আরও সুখের হোক, এটাই কামনা করি। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটু শেয়ার করে দেবে। আর এরকম ভিডিও পেতে আরও আমার সাথে যুক্ত থাকার জন্য সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর এরকম এরকম ভিডিও দেখলে পরে সত্যি ভালো লাগে, অবশ্যই আপনাদেরকেও ভালো লাগবে সে আশা করি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।